নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আর একটা নতুন মিনি ব্লগে। বন্ধুরা, শীতকালে গোলাপ গাছে অধিক ফুল পাওয়ার জন্য আজকে আমি তোমাদের সাথে একটা টেকনিক শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, এই সময় গাছে কোনো রকম সার প্রয়োগ না করে যদি তোমরা সর্ষের খোলের জল যদি গাছের গোড়াতে দিতে পারো, তাহলে কিন্তু এই সময় গাছে প্রচুর ফুল আসবে এবং গাছের গ্রোথ কিন্তু ভালো থাকবে। তো এর জন্য কেমন কি নেবে, যেমন তোমার গাছ থাকবে সেই অনুপাতে নেবে। সাপোজ ধরো তুমি 250 সর্ষে খোল নিয়েছো, তাহলে ওটাকে তুমি 2-4 দিন জলে ভিজিয়ে রাখবে এবং চাইবে ওর ওপরে কোনো ঢাকনা না দেওয়া। এরপর কি করবে, ওই 250 যে সর্ষে খোলটা ভেজানো থাকবে ওটাকে 5 থেকে 6 লিটার জল করবে, তারপরে একদম পাতলা করে গাছের গোড়াতে দেবে। এতে কী হবে, গাছের গ্রোথ যেমন থাকবে এবং গাছ ভর্তি ফুল আসবে। তো তোমরাও এটা বাড়িতে ট্রাই করো এবং তারপরে আমাকে কমেন্টে জানাবে যে কেমন ফল পেয়েছো। তো ভিডিওটা ভালো।